যেই নবী কোনোদিন মিথ্যা বলে নাই, উপহাসের ছলেও কোনোদিন মিথ্যা বলে নাই, সেই নবী কোনোদিন মিথ্যা বলতে পারে না। আমি তাকে পুরোটাই চিনি, আমি তাকে ভালোভাবে চিনি। যদি আমার নবীজি মেরাজের কথা বলে থাকে, আরে আবু জাহেল শুনে রাখো, পৃথিবীর কেউ যদি বিশ্বাস না করে, আমি আবু বকর সেটা হৃদয়, জবান, অন্তর সব দিয়া আমি সেটা গ্রহণ করে নিলাম। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যখনই নবীজি বললেন যে আমি সরাসরি আল্লাহকে দেখেছি, সুবহানাল্লাহ বলেন, তখনই কাফের মুশরিকদের মাঝে নানান রকমের একটা উৎকণ্ঠা, প্রশ্ন তৈরি হয়েছে। যদি শুধু মেরাজটা স্বপ্নে হতো, তাহলে এটা নিয়ে কাফেরদের মধ্যে কোনো কি ছিল না, কোনো ধরনের কৌতূহল, বা এটা নিয়ে কোনো ধরনের তাদের নাটক করার কোনো সুযোগ ছিল না। আবু জাহেল মনে করল এই তো সুযোগ, নবীজিকে সুযোগ পেলে জিজ্ঞেস করে, রে মুহাম্মদ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে ভাতিজা ও আব্দুল্লাহর পুত্র, তুমি তো নতুন নতুন খবর শোনাও, আজকে তুমি কি খবর নিয়ে আসছো বলো। এখন নবীজি এই রাতের মধ্যে যে মেরাজ করেছেন এটা নিয়ে পরে যাচ্ছি। উনি এসে ওনার কাছের মানুষগুলোকে বলেছেন, অনেকে বলেছে হুজুর দয়া করে এটা কারো কাছে বলেন না, এমনি এমনি আপনাকে কেউ বিশ্বাস করছে না ওরা, এখন আপনি এমন কথা যদি বলেন যেটা চিন্তা কল্পনার বাহিরে, ওরা আপনাকে আরো বেশি অপমান করবে। যেই উম্মে হানির ঘর থেকে মেরাজটা শুরু হয়েছিল, নবীজির চাচাতো বোন উম্মে হানির ঘরে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু এক পাশে, ওনারা পাশাপাশি শুয়েছিলেন। এই ঘর থেকে মেরাজটা শুরু হয়েছে। ওই উম্মে হানি বললেন, নবী গো, ও প্যার হাবিব, দয়া করে আপনি এই কথাগুলো কারো কাছে বলবেন না, বললে তারা আরো বেশি আপনাকে অপমানিত করবে, কষ্ট দিবে। আমরা কেমন করে আপনার প্রিয় মানুষ হয়ে কষ্টগুলো সহ্য করব? কিন্তু সত্য তো এসেছে, যা আল হাক্কু ওয়াযহাকাল বাতিল, সত্য এসেছে, মিথ্যা দূরীভূত হবে, সত্যটা বলতেই হবে, ঠিক না? সত্য তো জানাতেই হবে, কোনো সন্দেহ নেই, এটা গোপন করার কোনো সুযোগ নেই। জিজ্ঞেস করে কাবার চত্বরে দাঁড়ায়া নবীজি গিয়ে গেলেন। আবু জাহেল বলতেছে, আজকে তোমার কাছে নতুন কোনো তথ্য আছে নাকি? তুমি তো প্রতিদিনই আমাদের কাছে কিছু না কিছু বলো, আজকে তোমার কাছে নতুন কোনো তথ্য আছে? তখন নবীজি বললেন, হ্যাঁ আছে, আমি তো আল্লাহর সাথে মেরাজ করেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমি মক্কা থেকে আমি বাইতুল মুকাদ্দাসে গিয়েছি, এই যাতায়াতের পথে কত নয় কত অলৌকিক বিষয় দেখেছি। শুধু তাই না, এই পথে একটা কাফেলা বাণিজ্যের জন্য যায় শাম দেশে, মানে প্যালেস্টাইন বা সিরিয়ার ভেতরে। তারা পথিক মধ্যে আসার পথে ছিল, তাদের উট হারিয়ে গেছে আমার বোরাকের শব্দ শুনে। বোরাক একটা কিসের মতো? এটা গাধার থেকে একটু ছোট, খচ্চর থেকে একটু বড় একটা বাহন, যেটার আবার ডানা আছে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, ওই বোরাকের শব্দ শুনে তাদের একটা উট তাদের বাঁধন ছেড়ে দূরে চলে যায়। অতঃপর আমি তাদেরকে জানালাম, তাদের সাথে আমার দেখা হয়েছে রাতে। সুবহানাল্লাহ বলেন। তোমরা যে এক মাস সময় নিয়ে মক্কা থেকে প্যালেস্টাইন যাও, আমি সেটা রাতের ভিতরে গিয়েছি, এবং সেটা এতটা গিয়েছি যে তার উপরের কথা তো পরে বলবো। এর ভিতরে তাদের সাথে দেখা হয়েছে এবং তাদের কাছ থেকে একজনের পানির পেয়ালা থেকে আমি পানিও পান করেছি। সুবহানাল্লাহ। কিছু নমুনা তো রাখতে হয়, না ওরা তো বিশ্বাস করবে না একেবারেই। শুধু তাই না, আমি বললাম উটটা অমুক গাছের গোড়ার মধ্যে শেকড়ের সাথে আটকানো লেগে গেছে, উটটা তারা হারিয়ে গেছে। আমি যখন বললাম তারা উটের সন্ধান পেল। তারা আজকে সূর্য অস্ত যাওয়ার আগে তারা মক্কার ভিতরে তারা প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আমি যে রাতে মক্কা থেকে প্যালেস্টাইন গিয়েছি, এটা আমি আমার আল্লাহ পাক আমাকে ভ্রমণ করিয়েছেন রাত্রিকালীন। দুইটি অংশ এই মেরাজের, একটি হচ্ছে সুবহানাল্লাযী আসরা, রাত্রিকালীন ভ্রমণ থেকে মক্কা থেকে মসজিদুল আকসা পর্যন্ত। এরপরের অংশ হচ্ছে ঊর্ধ্ব জগৎ, সিঁড়িতে ভ্রমণ, যেটাকে বলা হয় মেরাজ। যেটা বলেন সুবহানাল্লাহ। তো এখন আবু জাহেল চিন্তা করলো, অনেক কাহিনী করছো, আজকে তোমাকে আটকাবো। অনেকভাবে তোমার সাথে সামনে আসছিলাম, কিন্তু তোমাকে কোনোভাবেই কুপোকাত করতে পারি নাই, কিন্তু আজকে পারবো। কারণ এমন কথা যদি আমি বলি সবাইকে কেউ বিশ্বাস করবে না। অনেক সময় দুষ্ট লোকের মাধ্যমেও ভালো খবরগুলো প্রচার হয়ে যায়। আপনার কথা আপনার প্রচার করতে হবে না, আপনার বিরোধী প্রচার করতে গিয়ে যখন সত্য প্রমাণিত হয়ে যাবে, গোটা মানুষ সেটা জেনে ফেলবে। এখন আবু জাহেল দৌড় শুরু করে দিল, মাথা ঠিক নাই। যাকে যাকে সুযোগ পায় তাদেরকে নিয়ে মক্কার কাবার চত্বরে সমবেত করার চেষ্টা করলো। হঠাৎ করে মাথায় মনে আসলো যে তার যে প্রিয় বন্ধু একজন আছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তারে গিয়ে আগে বলি, এই সুযোগে বন্ধুত্ব নষ্ট করা যায় কিনা। আবু বকর এখনো খবর পায় নাই সকালবেলার ঘটনা।
কিন্তু মেরাজ তো রাতের বেলা ঘটেছে। এবার আবু বকরের কাছে গিয়ে বললেন, ওই আবু জাহেল বলল, হ্যাঁ আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তোমার কি খবর? তুমি এমন একজন মানুষের পিছনে ঘুরো, এমন একজন মানুষকে অনুসরণ করো, সে কেমন বানোয়াট, উদ্ভট, বিভ্রাটমূলক কথা বলে, এমন আজগবি কথা বলে, সে নাকি মেরাজ করেছে, এই রাতের ভিতরে মক্কা থেকে প্যালেস্টাইন গিয়েছে, যেখানে আমাদের মাস লেগে যায়। শুধু এটাই ক্ষান্ত নয়, সে নাকি প্যালেস্টাইন থেকে একেবারে সপ্ত আসমান পাড়ি দিয়ে আরশ করছে, লৌহ কলম সবকিছু দেখে দেখে আল্লাহর সাথে নাকি দিদার করে এসেছে। এবার বোঝো কার কাকে তুমি ফলো করো, তুমি কার সঙ্গে থাকো, দেখছো? এই কথা সে বলে আসে, তার মাথা ঠিক আছে না গেছে? আবু বকর বলতেছেন, তুমি যে বললা এই কথাটা কি সত্যি তোমার জবানের কথা নাকি আমার রাসূলের কথা? সুবহানাল্লাহ বলেন। মেরাজ করেছেন, আল্লাহর দিদার পেয়েছেন, এই কথা কি তোমার না আমার রাসূলের? বেটা আমার হবে কেন? এটা উনি বলছে, আমি ওই কথাটা তোমাকে রিলি করে শোনাইলাম। এবার আবু বকর বলে, এরে আবু জাহেল, তাইলে শুনে রাখো, যাকে আমি ছোট্টবেলা থেকে চিনি, সবাই তাকে আল আমিন বলে, জীবনের একটি মুহূর্ত কোনোদিন মিথ্যা বলে নাই। নবীজি উপহাস করতেন মাঝে মাঝে, কৌতুক করতেন, কিন্তু উপহাসের ছলেও কোনোদিন মিথ্যা বলে নাই। তার মানে কেমন নবী? আমরা তো অনেক সময় হাসি তামাশা করতে গিয়ে অনেক সময় মিথ্যা বলি, যে এটা তো একটা হাসি করে বললাম, তামাশা করে বললাম, এটা মনে করে আমরা মিথ্যা বলি না, এটাও ঠিক না। যেমন নবীজি একজনকে বলে, তোমাকে আমি উটে ওঠাবো না, উটের বাচ্চার উপরে উঠাবো। এটা কেমন কথা বললেন? হ্যাঁ, কেন উট যেটা এখন উটে চড়াবো ওইটাও তো কোনো না কোনো উটের বাচ্চা, ঠিক না? একজন মহিলারা বলে, তুমি তো বৃদ্ধা, তুমি তো বেহেশতে যেতে পারবো না, সব তো যুবতী যাবে। মহিলা কাঁদতেছে, চিন্তা করো না, যারা জান্নাতে যাবে প্রত্যেক মহিলা যুবতী হয়েই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাহলে নবীজি উপহাস করতেন, মজা করতেন, কিন্তু সেটা কি মিথ্যা ছিল না। আবু বকর বলে, আবু জাহেল মনে রাখবা, আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান। আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান। লক্ষ নবী আকসা মসজিদে মোর নবীকে স্বাগতম বলে। মারহাবা বলেন। লক্ষ কোটি আকস নবী আকসা মসজিদে মোর নবীকে স্বাগতম বলে। ইমাম হলেন মোদের রাসূল, ইমাম হলেন মোদের রাসূল, সব নবী মুসল্লি হন। আমরা সবাই আল্লাহর মেহমান, মোদের নবী আল্লাহর মেহমান। জোরে বলেন সুবহানাল্লাহ।